আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তো ফেসবুকের ইনকাম নিয়ে অনেকে একটি প্রবলেমের মধ্যে আছেন, সেটা হচ্ছে যে দেখুন, এখান থেকে যদি আমি আমার প্রফেশনাল ড্যাশবোর্ডে যাই, তারপর এখান থেকে যে এদিকে ডান দিকে স্ক্রল করে যে মনিটাইজ যে অপশন আছে, ঠিক আছে, এই মনিটাইজ অপশন যদি আমি একটা ক্লিক করি, এই চলে গেলাম। তারপর এখানে থেকে আমি যদি একটু নিচ দিকে স্ক্রল করি, তাহলে এখানে দেখতে পারতেছেন যে কন্টেন্ট মনিটাইজেশন। হ্যাঁ, এখানে যদি আমি একটা ক্লিক করি, এই যে কন্টেন্ট মনিটাইজেশন, কন্টেন্ট মনিটাইজেশন যদি আমি একটা ক্লিক করি, তারপর এখান থেকে আমার ইনকাম কিন্তু আপনারা দেখতে পারতেছেন, অর্থাৎ এখানে কিন্তু আমার ইনকাম দেখাইতেছে $2, ঠিক আছে, $2.61, ঠিক আছে। আর এখানে কিন্তু আরেকটা নতুন আপডেট আসছে ওই ইনকামের, অর্থাৎ এখানে আগে যে এখানে ফটো, টেক্সট এবং স্টোরি তিনোটা কিন্তু এক জায়গায় আসছিল, বা ফটো এবং টেক্সট কিন্তু দুটোটা মানে একই জায়গায় ছিল, এক জায়গায় ছিল, ইনকামও কিন্তু এক জায়গায় শো করতো। বাট এখন কিন্তু সবকিছু আলাদা আলাদা করে দিচ্ছে, ফটোস আলাদা, টেক্সট আলাদা, রিলস আলাদা, ভিডিওস কিন্তু আলাদা, সব কিছু কিন্তু আলাদা আলাদা করে দিচ্ছে। হ্যাঁ, এটা একটা নতুন আপডেট। আর অনেকের মেইন যে সমস্যাটা হচ্ছে সেটা হচ্ছে যে আপনাদের ইনকাম শো করতেছে না, বাট আজকের যে ইনকাম বা গতকালকে যে ইনকাম গেছে সেটা কিন্তু আপনার শো করতেছে না। হ্যাঁ, অর্থাৎ আপনার আজকে, সরি, মানে গতকালকে দেখছিলেন যে আপনার এখানে কথা কথা দুই দশমিক এই যে 61 আছে, 2.61, ঠিক আছে। তো আজকে আপনি অনেকগুলো পোস্ট করলেন, বাট এখানে 2.61 রয়ে গেছে, অর্থাৎ আপনার ইনকাম কিন্তু বাড়ে নাই, অর্থাৎ আপনার পোস্টের মধ্যে মানে ভালো রিয়াক্ট করছে বা সব কিছু ঠিকঠাক আছে, অর্থাৎ আপনার আজকে যে ইনকাম করছেন বা গতকালকে যে ইনকাম করছিলেন, হ্যাঁ, এটি কিন্তু এখানে শো করতেছে না। এটা প্রবলেমটা আসলে কি? আসলে বা এটা হচ্ছে মানে ফেসবুকের একটা আপডেট, যে কারণে অনেক সময় এরকমটা করতেছে। আবার অনেকেই কিন্তু এরকমটাও পাইতেছেন যে 2 দিন পরে, অর্থাৎ 2 দিন পরে আপনার এই এখানে ইনকাম কিন্তু শো করে নাই, বাট 2 দিন পরে কিন্তু আপনার এখানে ইনকামটা শো করছে। এটা কিন্তু আমি নিজেও প্রবলেমটা মানে পাইছি, যেখানে আমি বুঝতে পারছি। হ্যাঁ, আমার নিজেরও এরকম হয়েছিল যে একদিন দেখি যে আমার এখানে ইনকাম শো করতেছে না, তো একটু অপেক্ষা করলাম, 2 দিন পরে দেখলাম যে 2 দিনের ইনকাম একসাথে পরে মানে শো করতেছে এখানে। তো এটা হচ্ছে একটা ফেসবুকের আপডেট, অর্থাৎ ফেসবুকের আপডেট শুধু এখানে নয়, ফেসবুক আপডেট কিন্তু আপনি পোস্টও করতে পারতেছেন না প্রায় সময়। হ্যাঁ, এমন হয় যে আপনি লাইক করতেছেন না, আবার অনেকে সময় রিলস আপলোড করতে পারতেছেন না, লাইভ করতে পারতেছেন না, মানে অনেকগুলো প্রবলেমই কিন্তু আপনারা সামনে পাইতেছেন, ঠিক আছে। এটা নিয়ে টেনশন করার কিছু নেই, এটা হচ্ছে ফেসবুক একটা আপডেট। আবার অনেকে মনে করেন যে যেহেতু এখানে দিছে না, ফেসবুক মনে হয় আমার ইনকামটা কেটে নেবে। সত্যি বলতে কিন্তু এরকম না, ফেসবুক কখনোই আপনার ইনকাম নেবে না, ঠিক আছে। তো এটা মানে সাময়িক সময়ের জন্য হয়তো এরকম একটা আপডেটের কারণেই এটাকে আপনার মানে অফ রাখছে, বা 2 দিন পরে কিন্তু দিয়ে দেয়। হ্যাঁ, আমি ভাবছিলাম মনে হয় মানে কোনো একটা সমস্যা হয়েছে যে কারণে আমার ইনকামটা আসতেছে না, তো আমি একটু ওয়েট করলাম। ওয়েট করার পর দেখি যে মানে 2 দিনের ইনকাম, যে গতকাল আর আজকে 2 দিন ইনকাম কিন্তু শো করে নাই, বাট তৃতীয় দিন দেখলাম যে ওই 2 দিন যে ইনকাম হয়েছে ওই ইনকামগুলোকে কিন্তু এখানে শো করতেছে। আর আরেকটা প্রবলেম কিন্তু এখন আসছে বর্তমানে আমার সরি, আমার পোস্টের মধ্যে আমি দেখতে পারতেছি, সেটা হচ্ছে যে এদিকে দেখুন, এই যে টেক্সট যে অপশনটা আছে, হ্যাঁ, ওটা থেকে কিন্তু ইনকামটা দিতেছে, বাট মানে একটু সমস্যা করতেছে। আমি যদি আপনাদের একটু ক্লিয়ার করি, তাহলে আমার আইডির মধ্যে আমি চলে যাই। দেখুন এখান থেকে, হ্যাঁ, এখান থেকে আমি দেখুন আমার আইডির ভিতরে প্রবেশ করলাম। তারপর আমি যদি একটু নিচের দিকে স্ক্রল করি, এই যে দেখুন, এটা কিন্তু আমার লেখা অর্থাৎ টেক্সট, ঠিক আছে। এখানে যদি আমি যে সি, হ্যাঁ, যে অপশনটা আছে, এই অপশনে যদি আমি একটা ক্লিক করি, সি ইনসাইট, হ্যাঁ, তো দেখুন এখানে কিন্তু আমরা জানি যে আমাদের মনিটাইজেশনে বা আমাদের পোস্টের মধ্যে কোনো প্রবলেম হলে এটা কিন্তু এখানে শো করে, ঠিক আছে। তো এখানে দেখুন আমার কিন্তু একটা মানে প্রবলেম দেখাইতেছে, হ্যাঁ, this post reach may be limited, এরকম একটা মানে অনেক প্রবলেম দেখাইতেছে। আসলে কিন্তু এটা প্রবলেম না, আমি ভাবছিলাম প্রথমে যে এটা প্রবলেম, আসলে কিন্তু না। পরবর্তীতে দেখি যে আমার যতগুলো টেক্সট আপলোড করা আছে, যে এরকমভাবে, হ্যাঁ, লেখা আছে। আবার যে একটা পিকের মধ্যে দেখুন, এই যে পিকের যদি আমি ইনসাইটে যাই, এই যে এখানে লক্ষ্য করুন, তাহলে এখানে দেখুন কোনো সমস্যা কিন্তু আমার এখানে নাই, ঠিক আছে। এই যে দেখুন এখানে কিন্তু আমার এই যে টিক মার্ক দেওয়া আছে, অর্থাৎ কোনো সমস্যা নাই। হ্যাঁ, পরবর্তীতে আমি যদি আরেকটা লেখার মধ্যে প্রবেশ করি, আমি আসলে লেখা একটু কমই আপলোড করি। আমি কিন্তু একটা লেখার, সরি, একটা টেক্সটের ভিতরে আমি গিয়ে দেখাইলাম যে আসলে কী সমস্যা। হ্যাঁ, আমি আসলে এরকম সমস্যার কারণে আমি অনেকগুলো কেটে ফেলছি। তো দেখুন ঈদ মুবারক, এটা নিয়ে তো মানে কোনো ফেসবুকে কোনো সমস্যা হওয়ার কথাই না, তাও কিন্তু আমি এখান থেকে যদি আমি আমার সি ইনসাইটে প্রবেশ করি, তারপর এই যে দেখুন এই লেখাটা কিন্তু এখানে রয়ে গেছে, ঠিক আছে। এই যে লেখাটা এখানে কিন্তু রয়ে গেছে, আবার এখানে কিন্তু ত্রুটির একটা চিহ্ন দেখাইতেছে, ঠিক আছে। তো ভাবছিলাম আসলে এটা একটা প্রবলেম বা কোনো সমস্যা, আসলে কিন্তু ভাই না, এটা কোনো সমস্যা না, এটা ফেসবুকের আপডেটের কারণে এরকমটা দেখাইতেছে, এটা অটোমেটিকলি ঠিক হয়ে যাবে, ঠিক আছে। এটা নিয়ে পেরেশান করবেন না। আমি নিজে ভাবছিলাম যে সমস্যা, পরে প্রথম ভাবছিলাম যে হয়তো আমার পোস্টে কোনো সমস্যা হয়েছে, পরবর্তীতে দেখি যে সব লেখার মধ্যে অর্থাৎ সব টেক্সটের মধ্যে কিন্তু এই প্রবলেমটা দেখাইতেছে। তো পরে বুঝতে পারলাম যে আসলে এটা ফেসবুক একটা আপডেট। হ্যাঁ, তো এরকম যাদের হচ্ছে তারা একটু কমেন্ট করে জানাবেন। তো আজকে যে মেইন বিষয় ছিল সেটা হচ্ছে যে ইনকাম। হ্যাঁ, ইনকাম অনেকে শো করতেছে না বা ইনকাম কম আসতেছে, বা এটা হচ্ছে ফেসবুকের আপডেটের কারণে সব কিছু হচ্ছে, উলটপালট হচ্ছে। আপনি একটু ধৈর্য ধরুন, আপনার এখানে হয়তো একদিন ইনকাম না দেখালেও 2 দিন পরে আপনার ওই দিনের ইনকাম কিন্তু এখানে শো করবে, ঠিক আছে। এটা আর এদিকে কিন্তু সবগুলো আলাদা আলাদা করে দিয়েছে ইনকামগুলো, এটা আমাদের একটা সুবিধা। তো এটা ছিল আজকের মানে আপডেট। এটা নিয়ে টেনশন করবেন না কেউ, আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। ফেসবুক একটা আপডেট আসলে আসলে সেটা মানে একদিন দুই দিন সময় লাগে, কারণ একদিন একটা কাজ তারা মানে সম্পূর্ণভাবে করতে পারে না। একটা কাজ করতে গেলে 2 দিন সময় লাগে, মানে কোনটা কোন জায়গায় বসাবে বা কীভাবে সেটা মানে ডিসাইড করবে সেটা কিন্তু তারা একটু পরিকল্পনা করে, অর্থাৎ সময় নেয়, 2-3 দিন সময় নেয়, তারপরে কিন্তু একটা আপডেট এটা ভালো করে পরিপূর্ণভাবে দিয়ে দেয়, ঠিক আছে। এই জন্য টেনশন করার কিছু নেই। তো এই ছিল আজকের আপডেট। তো ভিডিওটা দেখে যদি একটু উপকৃত হয়ে থাকেন তাহলে আশা করি ইনশাল্লাহ ভিডিওটা শেয়ার করবেন, শেয়ার করে অন্যদেরকেও উপকার করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।